গণতন্ত্র দিয়ে গত একশো বছরে পৃথিবীর কোথাও এক সেকেন্ডের জন্য এক ইঞ্চি জায়গার ভিতরে খেলাফত প্রতিষ্ঠা হয় নাই, শরিয়া প্রতিষ্ঠা হয় নাই। আমার প্রিয় উম্মাহ, শুনে রাখো, আগামী এক হাজার বছরেও ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ এই গণতন্ত্র দিয়ে এক মিনিটের জন্য ইসলাম প্রতিষ্ঠা সম্ভব না, সম্ভব না, সম্ভব না। ওটের ছিদ্র দিয়া ওট ঢুকে গেছে, এটা শুনলে বিশ্বাস করতে পারো। হিমালয় পর্বত হেঁটে হেঁটে বাংলাদেশে চলে আসছে, এটা শুনলে এক পর্যায়ে বিশ্বাস করতে পারো। কিন্তু গণতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠা হয়েছে, এটা বিশ্বাস করিও না। কারণ গণতন্ত্র হলো ইসলামী খেলাফতকে ধ্বংস করার প্রধান হাতিয়ার। তো যেটা দিয়ে আমাদের খেলাফতকে ধ্বংস করা হয়েছে, সেটা দিয়ে কোনোদিন আবার খেলাফত প্রতিষ্ঠা হবে? খেলাফতকে ফিরিয়ে আনা যাবে? যাবে না। ছোট মুখে বড় মতো কথা বলতেছি আর কি, বললাম আর কি, শোনেন আর কি, বুঝেন আর কি, ইতিহাস জানেন আর কি। আব্রাহাম লিঙ্কনকে দেখেন, আজ পর্যন্ত যারাই গণতন্ত্র করতে গেছে তারা নিজেদের আকীদা বিশ্বাস থেকে কিছু না কিছু কোরবানি করতে হয়েছে। হয়তো শব্দ বাদ দিতে হয়েছে, নাইলে বাক্য বাদ দিতে হয়েছে, নাইলে ঘুরাইয়া পেঁচাইয়া কথা বলতে হয়েছে। জিজ্ঞেস করছে, আপনারা ক্ষমতায় গেলে কি কোরআনী শাসন বাস্তবায়ন করবেন নি? তালেবানরা যেরকম একশো পার্সেন্ট কোরআনী আইন বাস্তবায়ন করছে, আপনারা ক্ষমতায় গেলেও কি একশো পার্সেন্ট কোরআনী আইন বাস্তবায়ন করবেন কি না? ধরেন আমি একটা ইসলামী দল করি, আমাকে জিজ্ঞেস করলো বিভিন্ন আন্তর্জাতিক মিডিয়ার সাংবাদিকরা এসে, ও গুনবী সাহেব, আপনি তো ইসলামী আন্দোলন করতেছেন, ইসলামী সংগঠন করতেছেন, আপনি ইসলামী খেলাফত করতেছেন, আপনি ইসলামী বিভিন্ন দল আছে না, ধরেন আমি একটা দলের প্রধান, তো আমাকে জিজ্ঞেস করলো আপনি যদি ক্ষমতায় যান তাহলে কি তালেবানদের ন্যায় একশো পার্সেন্ট কোরআনী শাসন বাস্তবায়ন করবেন কি না? এটার উত্তর কি হওয়া উচিত আপনারা বলেন তো? কেউ কেউ কয় না। উত্তর কি হওয়া উচিত? হ্যাঁ, <laughs> আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সাধারণ মানুষও বুঝছে উত্তর হবে কি। আমি আমার যদি জিজ্ঞেস করতো তো আমি বলতাম ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, ও সাংবাদিক, ও হলুদ হলুদ মিডিয়াওয়ালারা, ও গুজব মিডিয়াওয়ালারা, শুনে রাখ, কানের ভিতরে ঢুকায় রাখ, কর্ণ কহুরের ভিতরে বালা করি হান দাও। আমি যদি ইসলামী দল, আমার ইসলামী দল যদি ক্ষমতায় যায়, আল্লাহর কসম আমি অবশ্যই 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 তালেবানদের চেয়েও বেশি মজবুতির সাথে কোরআনী শাসন বাস্তবায়ন করব। আমার জিজ্ঞেস করলে আমি এটা বলতাম, এবং আমার যদি কোনো গণতান্ত্রিক দল থাকতো আমি এটা বলতাম।